জান্নাত বিক্রি করতেছে। আমি একবার মাহফিলে যাচ্ছিলাম ফরিদপুরে, তো হঠাৎ করে পুখুরিয়াতে একটা জায়গায় মাহফিল দেখলাম। ভাবলাম একটু সময় ছিল যে কি ওয়াজ করে শুনি। যখন দাঁড়াইলাম তখনই দেখি কালেকশন করতেছে। কালেকশনের সময় ওই বক্তা বলতেছে, যারা জান্নাত কিনতে চান আসেন, মাহফিলের মধ্যে 10,000 টাকা দিলে তাকে জান্নাতুল ফেরদৌস আল্লাহ দিবে। আচ্ছা, 10,000 টাকা মাহফিলে দিলে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জান্নাতুল ফেরদৌস মানে সবচেয়ে বড় জান্নাত এটা দিবে, বক্তা গ্যারান্টি দিতেছে। বক্তা জান্নাতে যাবে, এটার গ্যারান্টি কে দিল? কথাটা বুঝতেছেন না আপনারা? মাহফিলে দান করার ব্যাপারে উৎসাহ দিতে পারে যে দান করলে সওয়াব হবে, এটার উসিলায় আল্লাহ তাআলা আপনাকে, আপনার মা বাপকে নাজাত দিবে, এটার উসিলায় কবর আযাব মাফ হবে, এটার উসিলা আপনাকে আল্লাহ জান্নাত দিতে পারে। আমরা দোয়া করব, এটার উসিলা আপনার কামাই রোজগারে বরকত হবে, আল্লাহর রহমত পাবেন, বরকত পাবেন, ওইটা বলা যায়। কিন্তু জান্নাত ডাইরেক্ট বিক্রি, তাও ছোট জান্নাত না, জান্নাতুল ফেরদৌস বড়টা বিক্রি করে দিতেছে। আর এইভাবে জান্নাত বিক্রি করে করে দলের লোক বাড়ায়। পাবলিক জান্নাতের লোভ পাইলে কি আর হুঁশ থাকে? ডাইরেক্ট জান্নাতও যাইতে চায়। প্রিয় ভাই আমার, বেজার হবেন না, আমি সঠিক কথা বলি, হক কথা বলি। সবাই হয়তো খুশি হতে পারবেন না, কিন্তু আপনাকে জান্নাতে যাইতে হলে এই জান্নাত কিন্না যাওন যাইতো না, একটু কষ্ট করে যাওন লাগবো, কিছু কাজ করে যাওন লাগবো, আমল আখলাক ভালো করা লাগবো। হাশরের ময়দানে এমন বহু লোক আছে, অনেক নেকি আছে কিন্তু গুনাহও আছে, গুনাহ বেশি, সওয়াব কম, নেকি কম, আটকায় যাবে, আটকায় যাবে। তখন সে জাহান্নামের দিকে বাধ্য হয়ে রওনা দিবে। এমত অবস্থায় আল্লাহর ওলি যারা, মুমিনে কামিল যারা, তাদেরকে আল্লাহ তাআলা বলবে, তোমরা একা একা জান্নাতে যাইও না, তোমাদেরকে যারা ভালোবাসতো, তোমরাও যাদেরকে ভালোবাসতে, এমন কিছু লোক তোমাদের সাথে জান্নাতে নিয়ে যাও। সুবহানাল্লাহ বলেন। এটা কোরআনের থেকে প্রমাণিত, পবিত্র কোরআনের একাধিক আয়াতে এই বিষয়টা প্রমাণিত রয়েছে।